আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে পাউরুটি মালাই রোল করব। তো এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি, এই যে পিস নিয়েছি, এগুলো এখানে থাকুক। আমি এখন আগে মালাইটা করব আর ভিতরে পুরটা করব। তো চলেন আমার সাথে, আমি ডিপ্লোমা দুধ নিয়ে আসছি একটা, এই দুধ দিয়ে কাজটা করব। চলেন। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু কমই দিই, কারণ চিনিটা আমরা একটু কম খাই, যে যেমন খায় সে তেমন দিবে, যারা বেশি খাবে তারা একটু বেশি দিবে। গুঁড়ো দুধ দিচ্ছি, যার জন্য আমি পানি কম দিয়ে দিচ্ছি। আমার তো লিকুইড দুধ না, গুঁড়ো দুধ দিচ্ছি, এই জন্য পানি কম দিয়ে আমি তাড়াতাড়ি করে উঠাচ্ছি। ক্ষীরটা বাড়ানোর জন্য আমি একটু ভিতরে সুজি দিয়ে দিলাম, ক্যামেরায় আপনাদের দেখাতে পারলাম না। হয়ে গেছে প্রায়, অল্প 1 চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি ক্ষীরটার ভিতরের জন্য। পাউরুটিগুলো সুন্দর করে আমি এই বেলুনটা দিয়ে সুন্দর করে একটু বেলে নিচ্ছি। এই যে একদম পাতল হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এই পুরটা দিব। আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। এখন এভাবে বটে দেব, বটবো আস্তে আস্তে করে বটবো। তিনটা অলরেডি আমার হয়ে গেছে। আমার রোলটা বানানো শেষ হয়ে গেছে। এখন আমি মালাইটা দিব ভিতরে। মালাইটা করার জন্য আমি দুধ নিলাম 1 কাপ। এখন আমি এটাকে নাড়তে থাকবো এরকম। আমি যেই পাতিলে ক্ষীরটা করছি সেই পাতিলটাই নিয়েছি। এই রোলটা খেতে খুবই মজা, এমনিও পাউরুটি দুধ দিয়ে ভিজিয়ে খেলেও মজা লাগে, তারপর একটু ভিতরে ক্ষীর দিলে তো আরও মজা। আমি 1 চামচ চিনি দিলাম। চিনিটা একটু চেক করে দেখি কেমন হয়েছে।
বাবা, এই ডায়লগটা পুরো হয়ে গেছে।
অনেক মজা হয়েছে। এর থেকে আর বেশি চিনি দরকার হয় না। আর একটু দুধটা ভালো করে ফুটে নিক, তারপর উঠাবো। বন্ধুরা, আমি মালাইটা দিয়ে দিচ্ছি এখন।
যত মালাই বেশি হবে খেতে তত মজা হবে। পুরো বাটিটা ধরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখেন মালাই রোলটা কত সুন্দর হয়েছে। 15-20 মিনিট হয়েছে আমি মালাই রোলটা বানিয়েছি। এত সময় দুধে ভিজছে, কিন্তু ফ্রিজে রাখলে বেশি মজা লাগবে, ছেলেরা খাবে, তার জন্য ওদের কিছু দিয়ে নিই, বাকিটা ফ্রিজে রেখে দেব। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।